যাকে বাদ করো কইয়া ছুটি দিয়ে দিছে, বাইক লিয়ে আইছি, পরে গেছি, কইতাছে অক্ষণে করাইলে আসে বেশি খারাপ হইব, আমরা কইলে করাইবো, নাহলে করাইতো না, এমন কইছে।
হুম। হুম। হুম।
সাতবারের পরে সাতবার পর্যন্ত যা টাকা পয়সা আছিল সব শেষ দিয়ে লাইছি, গরু ছাগল যা আছিল সব কিছু বেচা কিনা কিচ্ছু নাই।
হুম। হুম।
বিপিএল কার্ড আছে, এমএলএর বাড়িতে একবার দুইবার করে তিনবার গেছি, এখন কিছু চিকিৎসা তো করতেছি না টাকা।
এখন কি চাও? এখন কি চাও?
মেয়ের বাবা সুভাষ দেবনাথ।
কি নাম?
সুভাষ দেবনাথ।
কি করেন?
এমনি গৃহস্থী কাজ করি, গৃহস্থী কাজ করি।
এখন টাকা পয়সা নাই, তখন কি করবেন? কি চান?
চাই বলতে আমি তো এই এক একে তিন চারবার গেছি এমএলএ কাছে, এমএলএ কাছে গেছি আর হেবি কো আমার সাহায্য করবো। এরপরে গেছি, সাহায্য মাহায্য কিচ্ছু নাই। এক এক চারবার গেছি, চারিবার চারিবার তার কাছে মানে ফাঁক দুইবার গেছিল আমার এতটুকুই।
এখন কি চাইতেছেন?
এখন চাইতেছি যে জন ভালো করে সুস্থ মেয়েটে।
না, চোদ্দ বছর বয়সের থেকে ব্রেন টিউমার ধরা খাইছে, আজকে পনেরো বছর হয়েছে।
হুম। হুম।
এক বছর ধরে তারা লইয়া লইয়া ঘুরতাছি, কোনো চিকিৎসা করতেছি না, বহুত জায়গাতেই নিছি, কোনোখানে কিছু করতেছি না, আর্থিক অবস্থা নাই, টাকার জন্য পারি না।
হুম। হুম।
দুই তিনবার করে এমএলএর বাইক গেছি, এমএলএ এক টাকাও দিচ্ছে, কোনোখান থেকে কোনো সাহায্য পাইছি না, সাহায্যের কারণে চিকিৎসা করতেছি না।
হুম।
মায়ের লইয়া থাকা আজ এক বছর পর্যন্ত ঘুরতেই আছি, কষ্টই হইতেছে। অপারেশন করতাম বললে জীবিত একবার দুইবার করে এমন।